হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। আজ আমি অন্যদিনের মতো আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো ডিম দিয়ে লাউয়ের ঘন্ট। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা লাউকে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। এরপর আমি একটা কড়াই গরম হতে দিয়েছি, সেই গরম কড়াইয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলোকে। লাউটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন লবণ আর 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। আমার মেশানো প্রায় হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিট, মানে লাউটা যতক্ষণ না সেদ্ধ হয়ে আসছে। 10 থেকে 15 মিনিট পরে দেখে নেব লাউটা কতটা সেদ্ধ হয়ে গেছে। প্রায় সেদ্ধ হয়ে এসছে। এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। এরপর একটা কড়াইয়ে আমি 4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল নিয়ে সেখানে প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা লালচে হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। যখন এখান থেকে তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। দুটো ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে করে দিতে হবে বন্ধুরা, নইলে ডিমটা নেতিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, মানে ভুর্জি বানিয়ে নিতে হবে ডিমের আর কি। আমার ডিমের ভুর্জি প্রায় বানানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি সেদ্ধ করা লাউটাকে চামচের সাহায্যে দিয়ে দেব। দেওয়া প্রায় হয়ে গেছে। সেদ্ধ করা লাউটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম আর লাউটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো প্রায় হয়ে গেছে। এরপর এটাকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য, মানে ভালোভাবে যেন মিশে যায় সেই জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব, প্রায় হয়ে গেছে। এরপর আমি এটাকে পরিবেশন করব। আমাদের তৈরি ডিম দিয়ে লাউয়ের ঘন্ট বন্ধুরা পরিবেশন করেছি। বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।